ছাত্র প্রতিনিধি নির্বাচন, সেই নির্বাচনটা অনুষ্ঠিত যেন হয় তার জন্য প্রচেষ্টা। তো স্বাভাবিকভাবে ক্যাম্পাসের সার্বিক পরিস্থিতি যদি সুন্দর রাখতে চাই, আমাদের ক্যাম্পাসের হলের পরিস্থিতি সুন্দর থাকা দরকার। তো তারই পরিপ্রেক্ষিতে আমরা চাই যে ক্যাম্পাসে শুধুমাত্র যারা আবাসিক শিক্ষার্থী তারাই এই হলে অবস্থান করবে। আমরা কখনোই চাই না যে আমরা বিগত দিনগুলোতে যেটা দেখেছি, এই শিক্ষার্থীদের হলগুলোতে নৈরাজ্যের যে একটা আখড়া তৈরি হয়েছিল, সেই জায়গা থেকে শিক্ষার্থীরা উত্তরণের প্রচেষ্টার মাধ্যমে আজকে যে সুস্থ সুন্দর পরিবেশ বিরাজ করছে, তার মাধ্যমে যেন নির্বাচনটা অনুষ্ঠিত হয়। তারপরেও ভুল তো আমাদের হতে পারে বা শিক্ষার্থীদের হতে পারে, তার হিসেবে আজকে আমাদের হলে তল্লাশি অভিযান চলছে যেন বহিরাগত অনাবাসিক শিক্ষার্থী এবং যদি কোনো স্ট্রেঞ্জার্স, মানে যারা আমাদের পরিবেশকে নষ্ট করতে চায় এরকম যদি কেউ থাকে, তাদেরকে খুঁজে বের করার চেষ্টা করা হচ্ছে। তা আমি খুব খুশি যে এ পর্যন্ত আমরা যেটা দেখতে পেয়েছি অত্যন্ত আশাব্যঞ্জক। আমাদের শিক্ষার্থীরা they are very much responsible, they are taking their responsibilities. So এটা আমি মনে করি তাদেরই কৃতিত্ব, তারা হলকে সুন্দরভাবে রাখছে। এ পর্যন্ত এভাবে থাকলে আমরা খুব খুশি হব। ছোটখাটো দু একটা অসঙ্গতি আমরা দেখতে পাচ্ছি, যেটা দেখা হয়তো হলের শিক্ষার্থীরা বন্ধুর কাছে থাকছে, ছোট ভাই বড় ভাইয়ের কাছে থাকছে, সেটা আমরা রিকোয়েস্ট করেছি তারা যেন হল প্রভোস্ট সে বিষয়ে ওনারা সিদ্ধান্ত নেন, এটা আমাদের বিষয় না। আর একেবারে বহিরাগত বা কোনো যেটাকে বলি স্ট্রেঞ্জার্স বা মানে যারা আমাদের পরিস্থিতিকে ঘোলাটে করতে পারে, এইরকম কোনো কিছু দেখতে পাইনি, এরকম কোনো আলামতও দেখতে পাইনি। সো খুবই আমরা খুশি আর কি।